আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। সো ভিডিওতে মূলত তোমাদের মাথায় যে প্রশ্নগুলো ঘুরতেছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দুই টাইপের স্টুডেন্ট, যারা জিপিএ ফাইভ পাইছো এবং যারা জিপিএ ফাইভ পাও নাই। তো যারা জিপিএ ফাইভ পাইছো তাদের মাথায় যে প্রশ্নগুলো ঘুরতেছে, যারা জিপিএ ফাইভ পাও নাই তাদের মাথায়ও যে প্রশ্নগুলো ঘুরতেছে, সবগুলো প্রশ্নের উত্তর মূলত দেওয়ার চেষ্টা করব। আগে প্রশ্নগুলো বলে নেই যে কোন কোন প্রশ্নের উত্তর তুমি হচ্ছে আজকের ভিডিওতে পাবা। সো যারা জিপিএ ফাইভ পাইছো তাদের হচ্ছে গিয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা কিনা, যদি দুই একটা সাবজেক্টে মিস যায় বা গোল্ডেন মিস যায় তো তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কিনা, এই প্রশ্নের উত্তরটা বলে দিব। তারপরে হচ্ছে গিয়ে তোমার ভালো কলেজ পাবা কিনা এই টোটাল নাম্বার দিয়ে কলেজ অ্যাডমিশন অর্থাৎ এনডিসি হলিক্রসে এক্সাম দিবা কিনা, তারপর হচ্ছে গিয়ে বৃত্তি রিলেটেড প্রশ্ন। আর যারা জিপিএ ফাইভ মিস করছো, তোমাদের কারেন্ট যে situation, depression, then over thinking, anxiety, science থেকে সুইচ করে কমার্স বা আর্টসে যাবা কিনা, কলেজ পাবা কিনা এই টোটাল নাম্বার দিয়ে বা এই জিপিএ দিয়ে সরকারি কলেজ বা যে কোনো ভালো কলেজ। তারপর হচ্ছে গিয়ে এইচএসসিতে অনেকের মধ্যে একটা ওভার কনফিডেন্ট কাজ করে এইচএসসিতে কোপ দিব, অথবা অনেকে মনে হয় এসএসসিতে পারি নাই, হয়তো এইচএসসি তো আরও কঠিন, এইচএসসি তো পারবো না। তো এই দুই এই সবগুলো প্রশ্নের উত্তরই আসলে ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে বোর্ড চ্যালেঞ্জ, একটা কথা স্পষ্ট করে বলে নেই, যারা জিপিএ ফাইভ পাও নাই, ফোর পয়েন্ট সামথিং তোমাদের রেজাল্ট, তোমরা যদি কনফিডেন্ট থাকো যে রেজাল্ট আরেকটু বেটার পাইতা, তোমাদের রেজাল্ট একটু খারাপ আসছে এক্সপেকটেশনসের থেকে, তাহলে আমি বলবো যদি একটুও কনফিডেন্ট থাকো, তোমার রেজাল্ট ফোর পয়েন্ট সামথিং হইলেও তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। তুমি যদি কনফিডেন্ট থাকো ইনশাল্লাহ তোমরা দেখবো অনেকেই তোমাদের জিপিএ একটু হইলেও বাড়বে, ঠিক আছে, একটু হইলেও বাড়বে, যেটা তোমাদেরকে হয়তো হেল্প করবে যে কোনো জায়গাতে বা সামনে হেল্প করবে। সো জিপিএ ফাইভ যারা মিস করছো তারা একটু বোর্ড চ্যালেঞ্জ করো, সবাই চেষ্টা করবা, যদি তুমি কনফিডেন্ট থাকো তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যারা জিপিএ ফাইভ পাইছো বাট গোল্ডেন পাও নাই, সাত মার্কের জন্য, পাঁচ নাম্বারের জন্য বা দুই তিনটা সাবজেক্টে এ প্লাস আসে নাই, এটা ডিপেন্ড করে ভাই তোমার কনফিডেন্স উপরে। যেমন আমার একটা স্টুডেন্ট কনফিডেন্ট যে আমি ও গোল্ডেন পাইছে, বাট ওর কাছে মনে হয়েছে যে ও ছিয়ানব্বই সাতানব্বই পাবে, পেয়ে গেছে হচ্ছে গিয়ে একানব্বই বিরানব্বই বা তারও কিছু কম, তো ও ওইটা নিয়ে হচ্ছে গিয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছে। এরকম তুমি যদি কনফিডেন্ট থাকো বোর্ড চ্যালেঞ্জ করতে পারো যে ভাই আমি আমার কাছে মনে হয় আমি আসলে এটা আরও ভালো এক্সাম দিছিলাম, আমি দেখা গেছে সাতাত্তর পাইছি বা তিয়াত্তর পাইছি একটা সাবজেক্টে, একটা সাবজেক্টের জন্য আমার গোল্ডেন আসে নাই। এটা নিয়ে আমি পরীক্ষার আগেও ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, আজকেও সারাদিন বাইরে ছিলাম এবং তোমাদেরকে যে রিপ্লাইগুলো দিছি আমি ল্যাব থেকে ক্লাসে বসে বসে হচ্ছে গিয়ে রিপ্লাই দিছি, সো অলরেডি দেখতে পারতেছো। তো এসেই হচ্ছে আমি ভিডিও বানাইতে বসছি। সো ওইটাই আমি বলার চেষ্টা করতেছি, তুমি যদি কনফিডেন্ট থাকো তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, কারণ অনেকের ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আরও ইমপ্রুভ হয়, ঠিক আছে। সো এটা ডিপেন্ড করে তোমার মানে তোমার কনফিডেন্সের উপরে, if you are confident enough then challenge, ঠিক আছে। সো বোর্ড চ্যালেঞ্জের উত্তর দিয়ে দিছি দুই পার্টির জন্যই। তারপরে ভালো কলেজ এই নাম্বার দিয়ে পাবা কিনা, যারা বারোশো বিশের উপরে টোটাল নাম্বার পাইছো বা বারোশোর উপরে টোটাল নাম্বার পাইছো, তোমরা গোল্ডেন না, তোমরা প্লাটিনাম, ঠিক আছে, সোজা কথায় তোমরা প্লাটিনাম। তো এই কলেজ দিয়ে মানে বারোশো প্লাস যারা আসো কলেজ নিয়ে তোমাদের আমার মনে হয় চিন্তা করার দরকার নাই। তবে হ্যাঁ, তোমার যদি স্পেসিফিক কোনো কলেজ নিয়ে মাথা ব্যথা থাকে যে ভাই এই কলেজে, এটাও ডিপেন্ড করে, ধরো যে যে রাজশাহীতে আছে, যে খুলনাতে আছে, যে ঢাকাতে আছে, তাদের ক্ষেত্রে এক এক রকম হবে, কোন বোর্ডে হায়েস্ট কত নাম্বার উঠছে বা এগারোশো বিশের মানে বারোশো বিশের বেশি কতজন পাইছে, এটা ডিপেন্ড করে তোমার বোর্ড ওয়াইজ রেজাল্ট অনুযায়ী। তুমি তোমার বোর্ডের কোনো কলেজে যদি ভর্তি হইতে চাও সেই হিসেবে আসলে এটা ডিপেন্ড করে, এটা সব বোর্ডের জন্য এক না, ঠিক আছে? সো ঢাকা বোর্ডে যেমন মোটামুটি বারোশোর উপরে যারা আসো তারা মোটামুটি সেফ, এটা আমি বলতে পারি আমার এক্সপিরিয়েন্স থেকে। বারোশো বিশ প্লাস পাইলে মোটামুটি তুমি নিশ্চিত থাকো, তুমি মানে তোমার কেউ ফিরিয়ে দিতে পারবে না ইনশাল্লাহ। আর এগারোশো সত্তরের উপরে যারা আসো তারা দোদুল্যমান আর কি, এগারোশো সত্তর থেকে বারোশোর মধ্যে you have a chance. তোমরা এগুলা বলা যায় না, কারণ রেজাল্ট কিন্তু খারাপ হয়নি। আমি যেটা দেখতেছি ফুল ফুল সিলেবাস অনুযায়ী তোমরা নাম্বার ওভারঅল রেজাল্ট কী হয়েছে আমি জানি না, আমার স্টুডেন্ট যারা ছিল আমার মেন্টরশিপের, I am so happy about you guys, and আমি এই জন্য এত ওভার এক্সাইটেড। আমি এত এক্সপেকটেশনস আমার ছিল না যে এতগুলো ছেলে বারোশো প্লাস নাম্বার পাবে। সো আমি অলরেডি সায়েন্স বেকারির ফেসবুক পেজে কিছু স্ক্রিনশট দিছি, ওইটা ক্লাসে থাকতে যে কয়টা পারছি, আরও কিছু ইনশাল্লাহ দিব স্টুডেন্টস রিভিউ, যেটা আমাকে মোটিভেট করছে অনেক এবং তোমাদের জন্য সামনে আরও ভালো কাজ করতে আমাকে আসলে অনুপ্রেরণা দিবে, ইন্সপিরেশন দিবে, এবং এটা আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন হিসেবে কাজ করবে। Because এখন দেখো কোয়ালিটি ইমপ্রুভ করতেছি সবভাবে। আগের একটা যেই ভিডিও আমার নিজেরও এখন দেখতে ইচ্ছে করে না, তোমাদেরও হয়তো বিরক্ত লাগতো, বাট ওই ভিডিওটার পিছনেও আমার দুই থেকে তিন ঘন্টার মানে কি বলবো হাড় ভাঙা পরিশ্রম ছিল। You don't have a single idea যে আমি কত কষ্ট করে এটা স্টার্ট করছি, সব কিছু একা একা করছি, ঠিক আছে? So I am trying my level best. এবং এই রেজাল্টের পরে যেভাবে মেন্টরশিপের স্টুডেন্টরা, অন্যান্য সব কোর্সের স্টুডেন্টরা হচ্ছে গিয়ে বেটার রেজাল্ট করছে, এটা আমার জন্য একটা হিউজ মোটিভেশন। ইনশাল্লাহ আমি আমার পরিশ্রম আরও বাড়াই দিব, যেটার প্রমাণ অলরেডি আমার সামনে পিছনে সব জায়গায় তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর ক্রিকসক আমি আরেকটা পেজ খুলছি, স্পোর্টস রিলেটেড কন্টেন্ট বানাই, ওইখানে যেরকম এডিট দেখতে পাচ্ছ, সায়েন্স বেকারিতে আমরা শর্টসে যাব, তোমাদের জন্য ছোটো ছোটো কিছু টিপস আকারে যেগুলো যাবে পড়াশোনার জন্য, ওগুলো আমরা হচ্ছে গিয়ে খুব কোয়ালিটিফুল ভিডিও তোমরা ইনশাল্লাহ পাবা। সো ভালো কলেজের উত্তরটা দিয়ে দিলাম, এটা তোমার বোর্ডের উপর ডিপেন্ড করবে। যাদের টোটাল নাম্বার এগারোশো ষাটের উপরে আছে, এগারোশো সত্তরের উপরে আছে, তোমাদের সবার ধুমসে কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া উচিত। তুমি যদি চাও বা এক্সপিরিয়েন্সের জন্য হলেও তুমি এনডিসিতে, সেন্ট জোসেফে, সেন্ট গ্রেগরিতে বা হলিক্রসে, মেয়ে হলে হলিক্রসে তুমি পরীক্ষা দিতে পারো। আর যারা খুবই প্যাশনেট, যদি তোমার বারোশোর প্লাস নাম্বার থাকে বা এগারোশো আশি প্লাস নাম্বার থাকে, কনগ্রেচুলেশনস, তোমার এক পা অলরেডি এনডিসিতে বা সেন্ট জোসেফে বা সেন্ট গ্রেগরিতে দেওয়া আছে বা হলিক্রসে দেওয়া আছে। আরেকটা পা কেন যায় নাই এখনও? এখনও রিটেন এক্সাম হয় নাই, ভাইবা হয় নাই, এবং তুমি কোনো আউট কারিকুলার অ্যাক্টিভিটিসে হয়তো বা জড়িত না। তো যারা আউট কারিকুলার অ্যাক্টিভিটিসে জড়িত না বা কোনো স্কিল তোমাদের ডেভেলপ করা নাই, তোমরা চাইলে এখনও আমার গ্রাফিক ডিজাইন কোর্সটা এনরোল করতে পারো। আমি আল্লাহর রহমতে সারা বছর ডিসকাউন্টে কোর্স বেচে আসছি। তোমরা দেখবেন আমি মেন্টরশিপ আড়াইশো থেকে বাড়াইছি, এবার হয়েছে পঁচিশের জন্য সেটা পাঁচশো হয়ে গেছে। সো এইচএসসির জন্য যে মেন্টরশিপ আর কেমিস্ট্রি কোর্স আসবে সেটাও হয়তো কিছুদিন ডিসকাউন্টে রাখবো, বাট আমি আমি এবার মোটামুটি প্রতিজ্ঞাবদ্ধ, তোমাদের মেন্টরশিপের দামও প্রায় তিন গুণ হয়ে যাবে এইচএসসিতে, এবং এটা খুবই স্বাভাবিক। এটা আমি আলাদা ভিডিওতে তোমাদেরকে ব্যাখ্যা দিব।
মানে সোজা কথা যারা আসবা লাইফ চেঞ্জ করে দিব, ওইভাবে গাইড করবো। এসএসসির মতো হযবরল হবে না। আর এসএসসিতে এত স্টুডেন্ট পাবো এটা আমি এক্সপেক্ট করি নাই, মূলত এই জন্য আমি আড়াইশো রাখছিলাম, ঠিক আছে? টু বি ভেরি অনেস্ট, আমি একদম সত্য কথা বলছি। এবং তোমরা যে সার্ভিস পাইছো সেটা মোটেও আড়াইশো টাকা সার্ভিস ছিল না। আমি যদি সাজেশন সহ ধরি কমপক্ষে তোমরা আড়াইশো টাকা দিয়ে তিন হাজার টাকা সার্ভিস পাইছো। আমি তুমি চিন্তা করে দেখো যে ওই সাজেশনসগুলো আমি যদি তোমাকে পিডিএফ আকারে না দিয়ে আলাদা বইয়ের মতো করে বিক্রি করতাম, তাহলে বুঝতে পারতেছো আমি কোনো একটা পার্টিকুলার পাবলিকেশনস এবং প্ল্যাটফর্মে কথা বলতেছি যে আমার মেন্টরশিপও আছে, আবার আমি সাজেশনস হচ্ছে কি আলাদা বিক্রি করতেছি। মেন সাজেশনস কখনোই মেন্টরশিপের আওতাধীন না, বাট এটা আমি দিচ্ছি আমার স্টুডেন্টদেরকে, আমি দিয়ে আসছি। সো তোমরা তিন হাজার টাকার মজা আড়াইশো টাকায় দিয়ে দিছি দেখে অনেকের কাছে এটা হবে যে আমার মূল্যায়নটা এখানে নেমে আসবে, এটার জন্য আমিও কিছুটা দায়ী। এটা আমি কেন আসলে পরে বাড়াই নি, বাট আমি চাইছিলাম স্টুডেন্ট এঙ্গেজমেন্ট বাড়াইতে, যেহেতু আমার প্ল্যাটফর্ম অনেক ছোটো বা আমি অনেক ছোটো পরিসরে কাজ করি। বাট সমস্যা নাই, আমি ইমপ্রুভ করতেছি, আরও ইমপ্রুভ করবো। আমি আমার কাজ দিয়ে আসলে সেটার প্রমাণ ইনশাল্লাহ তোমাদেরকে দেখাবো। যারা আমার উপরে বিশ্বাস রেখে আসবা তোমরা নিজেরা ইনশাল্লাহ প্রমাণ পাবা। সো এনডিসি প্রিপারেশন, এটা নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও আছে। তোমার প্রথম কাজ হচ্ছে আমার কলেজ অ্যাডমিশন নিয়ে বানানো, গত বছর এবং এই বছর যতগুলো ভিডিও বানাইছি সবগুলো দেখবা। কলেজ অ্যাডমিশন নামে আলাদা একটা প্লে লিস্টই আমার দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। আর আরেকটা যেটা সেটা বলবো হচ্ছে গিয়ে যারা আমার কলেজ অ্যাডমিশনের জন্য দুইটা কাজ করতে পারো। এক, এইচএসসি মেন্টরশিপ আগে থেকে এনরোল করে ফেলো, আমি ফ্রিতেই তোমাকে কলে কথা বলে যতক্ষণ লাগে আমি তোমাকে গাইড করতে পারবো। আর মেইন বই আমরা ফ্রিতেই দাগাই দিব ইউটিউবে ইনশাল্লাহ সামনে কয়েকদিন পরেই। আর অথবা অনেকে আমার এমসিকিউ কোর্স এনরোল করছে আলাদা করে, ওরা কখনোই আমার এমসিকিউ কোর্সের স্টুডেন্ট ছিল না, ওরা সাড়ে পাঁচশো টাকা দিয়ে এমসিকিউ কোর্স কিনছে জাস্ট যেহেতু কলেজ অ্যাডমিশন এমসিকিউ আসে সেটার জন্য। তো ওদেরকে তোমরা যারা দেখতেছো ভিডিওটা, তোমরা অবশ্যই বলছিলাম রেজাল্টের পরে আমাকে নক দিতে, তো তোমাদের সাথে আমি কলে ডিটেলসে মিটিংয়ে হোক যেভাবে হোক কথাবার্তা বলবো, কারণ যেহেতু তোমরা পয়সা দিয়ে আসছো তোমাদেরকে অবশ্যই আলাদাভাবে ট্রিট করতে হবে। সো ওইটা আমি তোমাকে বলতে পারি। আর যাদের দরকার নাই, তোমরা বাসায় বসে প্রিপারেশন নিতে চাও, আমার কোনো মেন্টরশিপ আসার দরকার নাই। যদি তুমি মনে করো যে একা পারবা, welcome, just এসএসসির বেসিক পড়া রিভিশন দাও। এই কথাগুলো আমি ওই ভিডিওতে বলছি। আউট কোনো স্কিল ডেভেলপমেন্ট যদি করা থাকে ওইটাই প্র্যাকটিস করো, না হলে ভাই চোখ বন্ধ করে গ্রাফিক ডিজাইন কোর্স এনরোল করো। এটা বলতে পারবা ভাইবা বোর্ডে জিজ্ঞেস করলে যে হ্যাঁ আমি এই কাজটা শিখতেছি, এটা কি কি কাজে দিবে, আমি হচ্ছে গিয়ে ক্লাব অ্যাক্টিভিটিসে বিভিন্ন জায়গায় এটা কাজে লাগাইতে পারবো। ওই ভিডিও দেখলে এটা তুমি মানে ওই ভিডিওগুলো দেখলে আমার কলেজ অ্যাডমিশনে তোমার আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? সো আদারওয়াইজ তোমার নাম্বার আছে, তোমার এসএসসির পড়াশোনা আছে, একটা জায়গায় ধরা খেয়ে যাবা। বারোশো প্লাস মার্কস পেয়েও আমার গত বছর দুটো স্টুডেন্ট চান্স পায়নি, তখন আমি বুঝতে পারছি ওদের ঝামেলাটা আসলে কোন জায়গায় ছিল। তো এটা আমি ওদেরকে আগে একটা হিন্টস দিছিলাম, হয়তো তোমরা এই কারণে পাবা না, এক্স্যাক্টলি ওইটাই হয়েছে, because ওরা আউট কোনো কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল না, শুধু চোখ বন্ধ করে পড়াশোনা করছে, ওরকম স্টুডেন্টই ওরা ছিল, ঠিক আছে?
সো বৃত্তি এটাও এক এক বোর্ডে এক এক রকম হবে। তোমার বোর্ডে হায়েস্ট কত নাম্বার উঠছে, তোমার বোর্ডে বৃত্তিতে কতজন কোটা আছে, যে কতজনকে দিবে, এই সব কিছুর উপর আসলে ডিপেন্ড করে। এটা বোর্ড ওয়াইজ ডিপেন্ড করে, এটা আমি জেনারেলাইজ আসলে বলতে পারবো না। বাট বারোশো বিশ তিরিশের উপরে যারা আসো, যেমন আমাদের সময় আমাদের স্কুলে এরকমও হয়েছে বারোশোর উপরে পাইতে হবে বিষয়টা তা না, কোন তোমার বোর্ডে যদি বারোশোর উপরে নাম্বার কম থাকে সেক্ষেত্রে এগারোশো আশিতেও তোমার টানতে পারে, এবং আমাদের ক্ষেত্রে সেটাই হয়েছে। সো এবার হচ্ছে এই ছিল আমার জিপিএ ফাইভ পাওয়া যারা ছিল এ প্লাস পাওয়া স্টুডেন্টরা, তোমাদের যে কনফিউশনগুলো ছিল আমি মোটামুটি বলে দিছি। আর কলেজ অ্যাডমিশন নিয়ে আমার আগের ভিডিওগুলো দেখলে হবে, এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তুমি হচ্ছে গিয়ে কমেন্ট বক্সে জানালে হবে। যেমন একটা প্রশ্নের উত্তর, ভাই রিটেন এক্সাম সময়ের মধ্যে কেমনে শেষ করব? তুমি জীবনে কোনোদিন কলেজ অ্যাডমিশন পরীক্ষা দেওয়াই নেই, সো সময়ের মধ্যে কেমনে শেষ করবো মানে হচ্ছে কি তুমি বেশি বেশি পড়ো যাতে প্রশ্ন দেখা মাত্রই আনসার করতে পারো। প্রশ্নটা খুবই লেম ছিল, বাট যেহেতু একটা ভিডিও বানাচ্ছি এবং বড় হবে দেখে তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করতেছি, যেহেতু জেনারেলাইজড কথাবার্তা, স্পেসিফিক কারোর জন্য কথা বলতেছি না, উভয় টাইপের স্টুডেন্ট বা সব টাইপের স্টুডেন্ট জন্যই কথা বলতেছি। সো তোমরা হচ্ছে বেশি করে পড়লে প্রশ্ন কমন পাবা, তখন হচ্ছে গিয়ে ইয়া করতে পারবা। আর আমি সামনে বই দাগায় দিব ইনশাল্লাহ, তোমরা চেষ্টা করবা ভিডিওটা শেয়ার করার জন্য যারা কলেজ অ্যাডমিশন দিবে, যাতে আমার ভিডিও ভিউজ হলে আমি মোটিভেশন পাই এবং কাজগুলো তাড়াতাড়ি স্টার্ট করে দিতে পারি। সো যারা জিপিএ ফাইভ পাও নাই, তোমরা এখন যেই ফেজটা পার করতেছো, আমি আমার লাইফে কখনো এই ধরনের ফেজ পার করি নাই সোফার আলহামদুলিল্লাহ, বাট আমার ফ্যামিলিতে এরকম একটা সিচুয়েশন আসছে। আমি গতকালকে রাতে একটা ভিডিও বানাইছিলাম, আপলোড করছিলাম যে আমার ছোটো ভাই কিন্তু জিপিএ ফাইভ পাইনি এসএসসিতে, four point five zero six zero seven zero এরকম টাইপের একটা ওর রেজাল্ট ছিল, আমার ঠিক স্পেসিফিক মনে নাই। তো এই সিমিলার সিচুয়েশন তোমার ফ্যামিলি এবং তুমি যেটা ফেস করতেছো, আমি তোমার ফিলিংসটা বুঝতে পারবো না, বাট তোমার ফ্যামিলিরটা আমি বুঝতে পারবো, because আমার ভাইয়ের রেজাল্টের পরে আমি যেটা ওই ভিডিওতে একদম স্পষ্টভাবে তোমাকে বলে দিছিলাম এক্স্যাক্টলি আমরা কী কী ফেস করছি, সাফার করছি, আমাদেরও খারাপ লাগছে যে ওর উপরে আমাদের খুব বেশি এক্সপেকটেশনস ছিল না যে ও বারোশো প্লাস নাম্বার পাবে, ফাটায় ফেলবে, বাট ও জিপিএ ফাইভও পাবে না এরকম এক্সপেকটেশনস আমাদের ছিল না, এত নিচু এক্সপেকটেশনস আমাদের ছিল না যে ও জিপিএ ফাইভ মিস করবে, বাট অ্যাক্সিডেন্টালি সেটা হয়ে গেছে এবং সেটা আমরা মেনে নিছি। এবং আলহামদুলিল্লাহ ও ও কিছুদিন ডিপ্রেস ছিল, which is আমি এটা বলতে পারবো না যে তুমি জিপিএ ফাইভ পাও নাই কোনো সমস্যা নাই, তুমি উল্টায় ফেলবে হ্যান ত্যান, মন খারাপ করো না, মন খারাপ হবে, যেটা আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলছিলাম যে তোমার এটা মানে বাবা মা কথা শোনাবে, আত্মীয় স্বজন কথা শোনাবে, ডিরেক্টলি না হোক এদিক ওদিক থেকে পিঞ্চ খাবা, এটা ফর শিওর। কিন্তু তোমার এটা মাথায় রাখতে হবে যে কারো কথা তোমার মনে কষ্ট পেয়ে লাভ নাই, তোমার কষ্ট পাইতে হবে বাবা মার দিকে তাকায়, যে কোথাও না কোথাও তুমি তাদেরকে হার্ট করছো বা তাদের এক্সপেকটেশন তুমি মিট আপ করতে পারো নাই। এটা আমি নিজেও এখনও ফেস করি, কিছু কিছু ক্ষেত্রে যদি আমার রেজাল্ট খারাপ হয় তো অ্যাংজাইটি অ্যাংজাইটি তোমরা এসএসসিতে মানে এগুলো এখন আসলে দুনিয়া এখন অনেক ছোট হয়ে গেছে, তো এসএসসি লেভেলে তোমরা এখন যেই চিন্তা করো আমরা এগুলো করতামও না যে বুয়েটে পরীক্ষা দিতে পারবো কিনা এসএসসির এই জিপিএ ফোর নিয়ে, ফোর পয়েন্ট ফাইভ জিরো নিয়ে, তারপরে ভালো কলেজ পাবো কিনা, তারপরে আচ্ছা ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলবো, হ্যাঁ এটা বলতে ভুলে গেছিলাম যে জিপিএ ফাইভ না পারলে তো এনটিসিতে পরীক্ষা দিতে পারবো না, তাহলে আমি হচ্ছে আগামী বছর পরীক্ষা দিব। তো এই জিনিসটা আমার কাছে মানে খুবই খুবই বাজে লাগে। তোমার এসএসসিতে জিপিএ ফোর, মানে অনার্সেও অনেক ভালো রেজাল্ট করে প্রপার নলেজ না থাকার কারণে কারো জীবনে কোনো অগ্রগতি হয় না। সেখানে তুমি এসএসসি লেভেলে ফোর নিয়ে ডিপ্রেশনে পড়ে যাচ্ছ কেন? কারণ ওই যে এটারে বলে অতি গাজনে পাঁচন্ন, মানে এরকম একটা, এটা কি বলে যে অকালপক্ক, অনেক ছোট বয়সে অনেক কিছু জেনে গেছো, বুঝে গেছো, তোমার মাথা হচ্ছে কি এখন আসমান ভেদ করে উপরে উঠে গেছে, বুয়েট এনডিসি এগুলো মাথায় ঢুকে গেছে। এই জন্য তো ওই পার্টিকুলার কোনো ইনস্টিটিউশনে পড়লেই তোমার লাইফ একদম সেট, বিষয়টা এরকম না। আমি ইমপ্রুভমেন্টটা খুব বেশি সাপোর্ট করি না, কারণ সামনে আরও অনেক বড় বড় ধাক্কা খাওয়া, এইচএসসি লাইফটাই স্ট্রাগলফুল যাবে, অ্যাডমিশনে ধাক্কা খাইতে পারো। সেক্ষেত্রে তুমি চাইলে তোমার যদি প্রাইভেট তোমার ফ্যামিলি অ্যাফোর্ড করতে না পারে তখন তুমি ইয়ার গ্যাপ দিতে পারো। এসএসসি লেভেলে ইয়ার গ্যাপ দেওয়ার কোনো মানে হয় নাই। তুমি এটা আমার এইভাবেই বলা উচিত, আমি আগে মানে I am sorry but I am not sorry যে তুমি সামহাউ সিরিয়াস ছিল না, তুমি দুষ্টামি করছো, তুমি ফাইজলামি করছো। ইভেন আমার মেন্টরশিপেই যখন পর্যন্ত আমার হাতে আসছে, এই যে একটা স্টুডেন্ট মেসেজ দিছে যে ভাই আপনার কথায় লাস্ট মোমেন্টে এসে পড়ে জিপিএ ফাইভ পেয়ে গেছি, এটা সম্ভবত আমি পেজে দিছিলাম, তোমরা একটু চেক করো দিছি কিনা এটা। তো ও আমার প্রতি গ্রেটফুল হয়েছে, থ্যাঙ্কফুল হয়েছে। এমনও স্টুডেন্ট আছে খুবই ট্যালেন্টেড, আমি দেখতেছি ও ট্যালেন্টেড একটা স্টুডেন্ট, কিন্তু আমি যেভাবে গাইড করছি ও আমার কথা শুনে নাই, এবং ও লাস্ট দিন পর্যন্ত ভাই কী করো সারাদিন, ও নাটক দেখে, ও সিনেমা দেখে, ও এটা করে, এবং এটা ও নিজ মুখে স্বীকার করতেছে। এখন ওর রেজাল্ট আসছে ফোর পয়েন্ট। তো যে লাস্ট মোমেন্টেও সিরিয়াস হয় নাই, তার পড়াটা একটা জিনিসই বাকি ছিল, তার পরীক্ষাটা আমি গিয়ে দিয়ে আসা এবং তার পড়াটা আমি পড়ে দিয়ে আসা। Because এসএসসিতে এটা পসিবল যে লাস্ট তিন মাসেও তুমি সিরিয়াসলি পড়লে জিপিএ ফাইভ পাওয়া পসিবল। তো তুমি ওই তিন মাসেও তোমাকে আমি এত বুঝায় মেন্টরশিপের আওতায় এনে তোমাকে আমি সিরিয়াস বানাইতে পারি নাই, তুমি ইয়ার গ্যাপ দিয়ে ইমপ্রুভমেন্টের জন্য কি এমন মানে সক্রেটিস হয়ে যাবা, ইভেন এরকম হয় না। আমি তোমাকে বলি, ধরো ইয়ার গ্যাপ দিয়ে তুমি জিপিএ ফাইভ পাইলা, তুমি দেখা যাবে এইচএসসিতে জিপিএ ফাইভ পাও নাই, বা দুইটা দিয়ে জিপিএ ফাইভ পাইছো, কোনো ভার্সিটিতেই চান্স পাও নাই, বুয়েট পরের কথা, কোনো ভার্সিটিতেই চান্স পাও নাই, ঠিক আছে। কিন্তু এইসব ইয়ার গ্যাপ দিয়ে হচ্ছে গিয়ে এরপরে এইচএসসি তো জিপিএ ফাইভ পাইছে, এনডিসিতে চান্স পাইছে, বুয়েটে চান্স পাইছে, লাখে একটা দুইটা হয়, লাখে একটা দুইটা, আর লাখ পোলা পাইন ইমপ্রুভমেন্ট দেয়ও না, ঠিক আছে। তার চেয়ে বড় কথা লাখ পোলা পাইন ইমপ্রুভমেন্ট দেয়ও না। সো তুমি যে তোমার আক্কেল যার নব্বইতে হয় নাই সেটা একানব্বইতেও যে হবে তার কোনো গ্যারান্টি নেই। সো এটা খুবই রেয়ার কেস যে তুমি এখন ফোর পয়েন্ট পাইছো দেখে খুব হিটেড হয়ে আসো যে আগামীবার পরীক্ষা দিয়ে ফাটাই দিব। এটা আমি বিশ্বাস করো, এটা দুই মিনিটের মোটিভেশন তোমার, এটা দুই মিনিটের। এটা কালকে সকালে, এক সপ্তাহ পরে সকালে ঘুম থেকে উঠো, এক মাস পরে দেখবা তুমি আগের যেই সেই আবার হয়ে গেছো। এটা আমি নিজে আমার মানে আগের এক্সপিরিয়েন্স থেকেও দেখছি, খুব বেশি এক্সপিরিয়েন্স দেখিনি, দুই তিনটা। আর স্বচক্ষে যে স্টুডেন্ট আমি দেখতেছি যে পরীক্ষার আগ মোমেন্টে আমি তারা সিরিয়াস বানাইতে পারি নাই, সে আগামী এক বছর সিরিয়াস থাকবে, আমি এটা খুব বেশি আসলে আশাবাদী না। সো তোমরা যারা হচ্ছে গিয়ে এইসব ডিইউ, বুয়েট, তারপর এনডিসি নিয়ে চিন্তা করতেছো, ভাই এসএসসিতে জিপিএ ফোর পেয়ে তুমি বুয়েট ছাড়া বাকি ইঞ্জিনিয়ারিংগুলোতে পরীক্ষা দিতে পারবা, তুমি সাস্টেও পরীক্ষা দিতে পারবা, অনেক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দিতে পারবা। তাহলে তার জন্য কী করতে হবে? এইচএসসিতে জিপিএ ফাইভ পেতে হবে। তুমি ইমপ্রুভমেন্ট না দিয়ে তোমার যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকে বা তার বেশি থাকে, তুমি আরামসে এইচএসসির জন্য বেস্টভাবে প্রিপারেশন নাও। যেটা তুমি ইমপ্রুভমেন্টই দিয়ে এসএসসিতে কোপ দিবা ভাবতেছো, সেটা এইচএসসিতে ডবল কোপ দাও, এইচএসসিতে গোল্ডেন পায়ে দেখাও পারলে, ঠিক আছে? ওই জেদ আবার পুরোনো দিনে ফিরে না গিয়ে সামনের দিকে ভালো করো, ঠিক আছে? সো এই জিনিসটা, এটা যারা অ্যাংজাইটিতে থাকো, ওভার থিঙ্কিং করো, বেশি পেকে গেছো, তাদের জন্য এই কথাটা বলা। আর যারা ডিপ্রেশনে আসো, কিছু করার নাই, এই ডিফিকাল্ট মোমেন্ট আমি অলওয়েজ একটা কথা বলি, তোমাকে রাইট পাথ দেখায় যে এই মোমেন্টে যে ভুলগুলো করছো এসএসসি লেভেলে, কোন জায়গায় ভুল করছো তুমি এবং তোমার ফ্যামিলি, এখান থেকে শিখে এটা যাতে রিপিট না হয়, এইচএসসিতে যাতে রিপিট না হয়, সেটার দিকে ফোকাস করার চেষ্টা করো। তারপরে হচ্ছে গিয়ে সায়েন্স থেকে সুইচ করবো কিনা, এটা ডিপেন্ড করে। নিজেকে দুইটা প্রশ্ন করবা, এক হচ্ছে আমার সায়েন্স পড়তে ভালো লাগে কিনা, আমি যে এসএসসি লাইফে পড়াশোনা করছি আমার সায়েন্স পড়তে ভালো লাগে কিনা। নাম্বার টু, সায়েন্সের পর আমার কাছে কঠিন লাগে কিনা, ঠিক আছে? যেমন আমি একটা স্টুডেন্টকে প্রশ্ন করছি, ও four point six seven আর ফাইভ সেভেন পাইছে, তো এই দুইটা প্রশ্ন আমি ওকে করছি, ও বলছে ভাই আমার সায়েন্স পড়তে ভালো লাগে আর আমি আসলে লাস্ট মোমেন্টে সিরিয়াসলি পড়ি নাই, আমি পনেরো দিন পরে এসএসসি পরীক্ষা দিছি, তো পনেরো দিন পরে যে সাজেশন পরে ফোর পয়েন্ট ফাইভ জিরো বা সিক্স জিরো পাইছে, কনগ্রেচুলেশন, যা পাইছো এটাই বেশি, ঠিক আছে? যা পাইছো এটাই বেশি। পনেরো দিন পরে যদি তোমার এই রেজাল্ট হয়, তো তুমি যেহেতু না পড়ে পরীক্ষা দিয়ে রেজাল্ট করছো, তোমার সায়েন্স পড়তে ভালো লাগে, তাহলে তুমি সায়েন্স নিয়ে পড়তে পারো, but decision up to you. তোমার যদি সায়েন্স পড়তে ভালো লাগে, তোমার যদি খুব বেশি কঠিন না মনে হয় সায়েন্স, তুমি সায়েন্সেই থাকো, সুইচ করার দরকার নেই, ঠিক আছে? আর কমার্সে গেলে একটু কমার্সের বড় ভাই বোনের সাথে কথা বলে নিও। আমার কাছে মনে হয় সায়েন্স থেকে কমার্সে নিয়ে গিয়ে আর্টসে গেলেই বেটার বাংলাদেশের প্রেক্ষাপটে, ঠিক আছে? কমার্সের সুযোগ সুবিধা একটু কম বাংলাদেশের প্রেক্ষাপটে। এই জিনিসটা হচ্ছে আমাদেরকে অনেকেই জানে না, আন্দাজে সব সায়েন্স থেকে কমার্সে সুইচ করে আর কি। ওই যে আমরা একটা ক্রম তৈরি করে নিয়েছি, সায়েন্স সবচেয়ে বেস্ট, এরপরে কমার্স, এরপরে আর্টস। এসব এই দুনিয়া, এই ডাইনামিক দুনিয়া, এগুলোর এখন কোনো খাওয়া নাই। যারা পারে, একটা মুদির দোকানদারও যদি তার নিজের বিজনেসে হচ্ছে গিয়ে ঠিকঠাক সিরিয়াস থাকতে পারে, ও ওইখান থেকে সাইন করতে পারবে। ডুয়েট থেকে, পলিটেকনিক্যাল থেকে পড়ে তোমার দেশের মানুষজন গুগলে চাকরি পায়। So if you can work hard, if you are smart enough, তুমি যে কোনো জায়গা থেকে সাইন করতে পারবা। তারপরে কলেজ কি পাবা কিনা, আমার ভাই সরকারি কলেজ পাইছে, কলেজের নামও ভুলে গেছি, মিরপুর বারোতে, যাই হোক, তো এটা ডিপেন্ড করে তোমার বোর্ডে। আর কলেজ চয়েসের ক্ষেত্রে একটু ইয়া হয়ে ইয়া করতে হয়। তুমি রেজাল্ট করছো ফোর পয়েন্ট ফাইভ জিরো, এক নম্বরে রাখছো আদমজি ক্যান্টনমেন্ট ঢাকা কলেজ, তোমার চোদ্দ গোষ্ঠী গিয়ে ঢাকা কলেজের পা ধরে বসে থাকলেও তোমার কেউ চান্স দিতে পারবে না এই ফোর পয়েন্ট ফাইভ জিরো দিয়ে। পোলাপাইন জিপিএ ফাইভ পেয়ে সেখানে চান্স পায় না, তুমি ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে আন্দাজে ঢাকা কলেজ দিয়ে রাখছো এক নম্বরে, সিটি কলেজ দিয়ে রাখছো দুই নম্বরে, আদমজি দিয়ে রাখছো তিন নম্বরে। তো তোমার রেজাল্ট অনুযায়ী তোমার কোন কলেজটা, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেকের বিন্দুমাত্র আইডিয়াটা নাই, মানে বিন্দুমাত্র আইডিয়া নাই যে আমার রেজাল্টেই আমি এই অনুযায়ী হচ্ছে গিয়ে এই এই তোমার প্রত্যেকটা কলেজের সার্কুলার দেখে দেখে তারপরে তোমার বুঝতে হবে যে তুমি কোন কলেজগুলোর ইয়া করো। আমার ছোটো ভাই এই জায়গাটা একটা স্মার্ট গেম খেলছে, আলহামদুলিল্লাহ জন্য সরকারি কলেজ পাইছে।
ঠিক আছে? সো চাইলে ও তোমাদেরকে হয়তো গাইড করতে পারবে, বাট ও এইচএসসিতে আছে, ও তোমাদের প্যারা অবশ্যই নিবে না। তো এই জন্য আরেকটা আর হচ্ছে গিয়ে এইচএসসিতে কোপ দিব, এটা ভালো। আমি মনে করি যে ইমপ্রুভমেন্ট দেওয়ার থেকে যারা এখন এই হাইপে আছে যে এসএসসিতে পারি নাই এইচএসসিতে দেখা দিব, এই কনফিডেন্সটা মোটামুটি ঠিক আছে, যদিও দুই দিন পরে থাকবে না, খুব ভালো মতোই জানি। তারপরে হচ্ছে গিয়ে এসএসসিতে পারি নাই এইচএসসিতে হয়তো পারবো না এমন কোনো কথা নেই। যেমন আমাদের এখন নতুন একজন পেজ ম্যানেজার আমি রাখতে যাচ্ছি, জানি না সে কাজ করে কিনা, আমার পুরনো স্টুডেন্ট, তো ও কিন্তু এসএসসিতে জিপিএ ফাইভ পায়নি, তো বাট ও এইচএসসিতে জিপিএ ফাইভ পাইছে, ঠিক আছে? সো তুমি যদি ভালো মতো সাজেশন করতে পারো, তোমাকে কেউ প্রপারলি গাইডলাইন করে, তুমি প্রপার একজন ভালো মেন্টরের আওতায় থাকো এবং তার গাইডলাইন মেনে চলতে পারো, এইচএসসিতে অবশ্যই তোমার জন্য এ প্লাস পাওয়া ইজিয়ার হবে, ঠিক আছে? অবশ্যই এসএসসি থেকে এইচএসসি কঠিন, মানে এ প্লাস পাওয়া কঠিন, পড়াশোনা কঠিন, সবই কঠিন, বাট কোনো কিছুই ইম্পসিবল না, ঠিক আছে? সো এই জিনিসটা একটু মাথায় রাখো। আর মেন্টর থাকলে, গাইড করার মতো কেউ থাকলে, গত দুইটা ভিডিও দেখার পরে আশা করি এটা বুঝে গেছো যে অনেক দিক থেকেই তোমার যেটা ইম্পসিবল মনে হয় ওরা তোমাকে শর্টকাট দেখা দিতে পারে, সহজ রাস্তা বলে দিতে পারে, যেটা তোমার কাছে মনে হচ্ছে সম্ভবই না, ওরা তোমাকে বলতে পারে কে বলছে সম্ভব না, অবশ্যই সম্ভব। হয়তো তুমি এইভাবে পারবা না, কিন্তু এইভাবে ব্যাকা হয়তো যেতে পারবা, কোনো না কোনো একটা রাস্তা অবশ্যই আছে যেটা হয়তো তুমি জানো না, তোমার লেভেলে থাকতে আমি অনেক কিছু জানতাম না, এখন স্টুডেন্ট নিয়ে কাজ করতে করতে হচ্ছে আমরা এই জিনিসগুলো বুঝতে পারি, ঠিক আছে? যেটা আমার ভাইয়ের ক্ষেত্রে হয়েছে যে ধরো আমি যদি এ প্লাস মিস করতাম একদম অবস্থা খারাপ হয়ে যেত, আমারে আমি মাইর খেতাম, আমি ডিপ্রেসড হয়ে অবস্থা খারাপ হয়ে যেত। কিন্তু আমার ছোটো ভাইয়ের ক্ষেত্রে সেটা কেন হয় নাই? Because আমি তখন অনেক কিছু জানতাম, আমি আমার মাকে বুঝাইতে পারছি যে মা কোনো সমস্যা নেই, এটা দিয়েও ভালো কিছু করা যাবে, ফোর পয়েন্ট ফাইভ জিরো বা সিক্স জিরো এটা দিয়েও ভালো কিছু করা যাবে। ইভেন এইচএসসিতেও যদি জিপিএ ফাইভ না পায়, ও এই রেজাল্ট দিয়ে কোন কোন ভার্সিটিতে পরীক্ষা দিতে পারে, কোন সাবজেক্ট পড়তে পারে, ওই সাবজেক্ট থেকে বড় কোন কোন ব্যক্তিবর্গ পড়াশোনা করে আসছে, এই জিনিসগুলো সম্পর্কে আমার আইডিয়া ছিল। এই জন্য আমার ছোটো ভাইয়ের ক্ষেত্রে আমরা এত প্যানিক করি নাই, ঠিক আছে? Because ওই জিপিএ ফাইভের বাধা ধরা গণ্ডির মধ্যে আমরা তখন ছিলাম না, কিন্তু আমার সময় এটা ছিল। সো এটা হচ্ছে বড় ভাই বোন থাকলে বা গাইডলাইন করার মতো কেউ থাকলে বা যে এই জিনিসগুলো বুঝে ফ্যামিলিতে এরকম কেউ থাকলে এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ আর কি, যেটা আমার ছোটো ভাই ভালো মতো পাইছে। আর রিয়েলাইজেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে এসএসসিতে এই এই জায়গায় আমি গাফিলতি করছি, এইচএসসিতে আমার সেটা করা যাবে না। বাট তুমি যদি রিপিট করো কিছু করার নেই, ফল আবার ভুগবা। এখন যেটা ফিল করতেছো এইচএসসিতে আরও বেশি ফিল করবা, ঠিক আছে? সো এই ছিল কথাবার্তা। আর যারা ফোর মিস করছো তারা অনেকে ডিপ্রেসড আমার সাথে কথা বলার জন্য, তো তোমরা মোটামুটি কী নিয়ে কথা বলতে চাও একটু স্পেসিফিক করে বলে দিতে হবে, ঠিক আছে? কারণ তোমার কাছে মনে হইতে পারে আমি একজন, যেমন আমি ক্লাসে বসেই তিনজনের কাছ থেকে মেসেজ পাইছি, বাট আমার জন্য তোমরা অনেকজন, ইভেন আমার যারা স্টুডেন্ট আছে ওদেরকেও আমার রিপ্লাই দিতে হয়, ঠিক আছে? আর তোমরা হচ্ছে গিয়ে জাস্ট অডিয়েন্স। সো তোমরা যদি প্রশ্ন স্পেসিফিক করে দাও, লাগলে প্যারাগ্রাফ লিখো বা ভয়েস পাঠাও, আমি শুনে তোমাকে রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। যদি কথা বলার প্রয়োজন হয় আমি তোমাকে বলবো যে কল দিও, ঠিক আছে? ভাই কল দিয়েন, ভাই কখন ফ্রি থাকবেন, ভাই আমি মরে যাবো, I am sorry, এরকম আমাকে দশজন মেসেজ দিচ্ছে, এখন আমি কয়জনের বাঁচাবো? দশজনের বাঁচাতে গেলে আমি নিজে মরে যাবো, ঠিক আছে? যেটা আমি এসেই এখানে ভিডিও বানাতে বসছি এবং এই ভিডিওটা আমার এডিট করার সুযোগ নেই, আমি হয়তো এমনিতেই এটা ছেড়ে দিব ইনশাল্লাহ। সো এই জন্য বললাম তোমরা একটু স্পেসিফিক বড় মেসেজ হোক, পারলে ভয়েস পাঠালে সুবিধা হয়। তো তোমাদের কি প্রবলেম, তোমরা কি নিয়ে প্যারা খাচ্ছ আমাকে একটু বইলো, ঠিক আছে? সেটা কমেন্টও জানাইতে পারো, মেসেঞ্জারে সায়েন্স বেকারি ফেসবুক পেজের মেসেঞ্জারে জানাও, আমার আইডিতে বা পেজে না। তো সায়েন্স বেকারির যে ফেসবুক পেজটা আছে ওইখানে হচ্ছে গিয়ে তোমরা লাইক দিয়ে রাখো, আর ওইখানেই তোমাদের পেজে মানে পেজে মেসেঞ্জারে মেসেজ দিয়ে ডিটেলসে জানিয়ে রাখো। সো এই ছিল ওভারঅল কথাবার্তা। আমি মোটামুটি হ্যাঁ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি তোমাদের, এই পর্যন্ত আমি যতগুলো প্রশ্ন পাইছি। সো এই তোমাদের যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি হচ্ছে গিয়ে রিপ্লাই করার চেষ্টা করবো। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।